পুরোদস্তুর ক্রিকেট টুর্নামেন্টের আবহ, জমজমাট ক্রিকেট ম্যাচ, নিখুঁত আম্পায়ারিং, ব্যাটে বলে দারুণ লড়াই, ক্রিকেটারদের উৎসাহ দিতে উপস্থিত মাঠ ভর্তি দর্শক, বিজয়ী দল আর সেরা খেলোয়াড়দের জন্য রয়েছে ট্রফিও। এজন্য পেশাদার কোনো ক্রিকেট লিগের আয়োজন। আয়োজনে কমতি না থাকলেও প্রকৃতপক্ষে এটি পেশাদার ক্রিকেটারদের কোনো ক্রিকেট টুর্নামেন্ট নয়, বরং এই আয়োজনের উদ্যোক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ব্যাচের শিক্ষার্থীদের সংগঠন ঢাকা ইউনি ফ্রেন্ডস অ্যালায়েন্স ডুফা। বরাবরের মতোই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে আয়োজন করেছিল ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে অংশগ্রহণকারীরা সবাই ওই ব্যাচের শিক্ষার্থী। আট মার্চ অনুষ্ঠিত ডুফা প্রিমিয়ার লিগ তাই ক্রিকেট টুর্নামেন্টের আদলে বন্ধুদের মিলন মেলা যেন। বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকেছে প্রায় দুই যুগ হতে চলল, কিন্তু বন্ধুত্বের বন্ধন আজও অটুট। সেই বন্ধনেরই বহিঃপ্রকাশ ডুফা, যার সূত্র ধরে সম্ভব হয়ে ওঠে নিয়মিত যোগাযোগ। বন্ধুত্বের শক্তি একত্রিত করে সেই সংগঠনের মাধ্যমে করেন সমাজসেবামূলক কর্মকাণ্ড। এর বাইরে ক্যাম্পাসের সেই দিনগুলোর স্মৃতি আবার ফিরিয়ে এনে আনন্দময় কিছু সময় কাটাতেই এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। ডুফা সদস্যরা বলছেন, নিজেদের মধ্যে সম্পর্কের বন্ধন অটুট করে সংগঠনকে গতিশীল করতেই তাদের এই আয়োজন।
ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স, আমরা সংক্ষেপে যেটাকে ডুফা নামে পরিচিত এবং আমরা যাকে এই নামে চিনি, মোটামুটিভাবে ডুফা আজকের এই পর্যায়ে এসে আমরা প্রায় সাত বছর হলো আমাদের এটি জন্ম। এবং ঢাকা বিশ্ব এটার পরিচয় হচ্ছে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা নাইনটি ফাইভ নাইনটি সিক্স সেশনে যারা ভর্তি হয়েছিলাম, তারা তাদের একটি অ্যালামনাই অর্গানাইজেশন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ব্যাচের শিক্ষার্থীদের গড়ে তোলা ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্রেন্ডস অ্যালায়েন্স ডুফা গত তিন বছর ধরে এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে আসছে। ঢাবির এই সাবেক শিক্ষার্থী তথা ডুফা সদস্যরা বলেন, কোনো এক সময় আমরা হারিয়ে যাব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি, এই মাঠে খেলেছি, এটা আমাদের গর্বের একটি জায়গা। আমরা ভেবেছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি একটা প্ল্যাটফর্ম রেখে যেতে পারি, সেই তাগিদ থেকেই ডুফার যাত্রা। ক্রিকেট টুর্নামেন্টেও তাই ডুফা সদস্যদের পাশাপাশি দর্শক সারিতে উপস্থিত তাদের পরিবারও।
আমরা এই অ্যালামনাইটা করেছি বেসিক্যালি এটা দেশের এবং মানবতার একটা প্রতি দায়বদ্ধতা থেকে। আমাদের বন্ধুদের, আমরা কোনো এক সময় সবাই হারিয়ে যাব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমাদের এটা গর্বের জায়গা, অত্যন্ত আনন্দের জায়গা। আমরা একসাথে পড়াশোনা করেছি, একসাথে আমরা খেলেছি, এই মাঠে, এই করিডোর, এই ক্যাম্পাসে আমরা চলাফেরা করেছি। আজকে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে আমরা আছি, রাজনীতিতেও আছি, অর্থনীতিতে অনেক ভূমিকা রাখছে। তা আমরা চিন্তা করেছি যে এরকম এরকম যদি একটা প্ল্যাটফর্ম তৈরি হয় যেখানে আমরা দেশের জন্য, সমাজের জন্য, আমাদের অ্যালামনাইয়ের জন্য, ইভেন আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্মের জন্য যদি আমরা একটা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি যেখানে তাদের আর্থসামাজিক এবং রাজনৈতিক অথবা বিভিন্ন রকম মানবিক উন্নয়নে যদি আমরা ভূমিকা রাখতে পারি, এই উদ্দেশ্যে এই সংগঠনটি করা।
শুধু খেলাধুলা বা আনন্দ আড্ডা দেয়াই নয়, ডুফা আর্তমানবতার সেবাতেও কাজ করে থাকে, কাজ করে পথ শিশুদের নিয়ে। অদূর ভবিষ্যতে ডুফার কর্মপরিধির আরও প্রসার ঘটবে এমন প্রত্যাশা সংগঠনটির সদস্যদের।
ডুফা আমাদের আমাদের এই প্যাকটা তৈরির ব্যাপারে আমরা যেসব বন্ধুর স্পন্সর এবং সহযোগিতা পেয়েছি তাদেরকে অনেক ধন্যবাদ।
বন্ধুদের বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত। বিশেষ করে আমাদের প্রয়াত বন্ধু, যে আমাদের প্রায় পঞ্চাশ জন বন্ধু বিগত হয়েছে, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া, তাদের বাচ্চারা কোথায় পড়াশুনো করছে সেটা দেখা।
তাদের নামটাও একটু বলছি। আমাদের টি শার্টে দিয়েছে আমাদের N to N sourcing buying হাউসের প্রতিষ্ঠাতা আমাদের সাগুফতা পুরো স্পন্সর করেছে টি শার্টটি এবং খুব সুন্দর টি শার্ট ডিজাইন, তারপরে কাপড়ের মান hundred percent cotton, design made by হচ্ছে আমাদের ফাইন্যান্স সেক্রেটারি বিপু, তাকে অসংখ্য ধন্যবাদ।
eventually আপনি জানেন যে আমরা এখন সবাই অলমোস্ট আটচল্লিশ প্লাস, পঞ্চাশের কাছাকাছি। শরীরটা ঠিক রাখার জন্য স্পোর্টস একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। ডুফা এই স্পোর্টসটা সবসময় করে আসে। প্রতি শুক্রবার আমরা আমাদের কিছু বন্ধু আমরা ফুটবল, ক্রিকেট, যখন যে খেলা, ইনডোর আউটডোর প্রত্যেকটা গেমের সঙ্গে খেলি।
এছাড়া আমাদের সুন্দর একটি ডিজাইন পরিবেশন করার জন্য এবং আমাদের সুদৃশ্য একটা চাবি রিং গিফট করেছে আমাদের লেদারের বন্ধু তুহিন, ইসবাউল তুহিন, সেটাও সে স্পন্সর করেছে।
এছাড়াও আমাদের আরও কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন আমাদের জাকাত ফান্ড রয়েছে। আমরা ইয়াতিম বাচ্চাদের সঙ্গে রোজার মাসে ইফতারি করি আর কি, যেসব বাচ্চারা ইয়াতিম, বা আমরা শীতের সময় আমরা শীতবস্ত্র বিতরণ করি।
যখনই শুনেছে যে এটা ওয়েলফেয়ারের জন্য আমরা কাজ করছি, তখনই বন্ধুরা এগিয়ে আসছে যে ঠিক আছে।
রিসেন্টলি আমরা ভোলা জেলা প্রশাসকের সহযোগিতায় আমরা শীতবস্ত্র বিতরণ করেছি।
যার ফলে আমরা আমাদের প্ল্যান ছিল যে পাঁচশো টাকা আমরা খরচ করব আর পাঁচশো টাকায় আমাদের ওয়েলফেয়ারে যাবে, টোটাল এক হাজার টাকার প্যাক হবে।
আমরা বাংলাদেশের চারটি জেলায় এবং চারটি জেলা কেন্দ্রীয় কারাগারেও আমরা আমাদেরকে এই ডুফার থেকে আমরা কম্বল দিয়েছি।
আট মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস। ওই দিনই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ায় পোশাকেও ছিল নারী দিবসের ছোঁয়া। নারী সদস্যরা বলেছেন, ছেলেদের পাশাপাশি প্রীতি ম্যাচও খেলেছেন তারা।
নারী দিবসের যে একটা স্পিরিট, সেই স্পিরিটের সঙ্গে আমাদের ডুফা সবসময় আছে।
চৌত্রিশ বিনা উইকেটে দুই ওভার শেষে। আমি একটু বলি যে ডোফার এখন দরকার ডোফা তিরিশ বলে উনত্রিশ তিরিশ বলে উনত্রিশ রান দরকার।
আমাদের বন্ধুরা মানে কি, এক্ষেত্রে আমরা সবাই বন্ধু, যেহেতু নারী দিবস বলছি সেজন্য আমাদের পুরুষ বন্ধুরা আমাদেরকে সবসময় যে কোনো খেলাতে, যেমন আজকেও আমরা আসলে তারা যেমন ক্রিকেট খেলেছে, আমরাও প্রিমিয়াম ক্রিকেট দুই গ্রুপে খেলেছি এবং খুবই আসলে এটা একটা প্রীতি ম্যাচ আমরা খেললাম।
আর সেখানে দুই ব্যাটসম্যান শাহিন ছয় বলে উনিশ রান এবং কবির ছয় বলে তেরো রান নিয়ে অপরাজিত রয়েছে এবং দারুণভাবে দারুণভাবে তারা ব্যাট করছে।
খুব র্যাফেল ড্র করেছি আমরা, আরও নানান ধরনের ইভেন্টে এখানে আয়োজন হয়েছে।
দুই ওভারে তাদের সংগ্রহ কিন্তু চৌত্রিশ।
সকাল থেকে আমরা খুবই উৎসাহের সাথে খেলছি। এবং
সাইডের যে বলটি ছিল, ব্যাটসম্যান কিন্তু সে বলকে লেগে বাউন্ডারি লাইনে ফিল্ডিং হয়েছে,
আজকে আমাদের, আপনারা জানেন যে আমাদের ডুফা প্রিমিয়ার লিগ হচ্ছে, সাথে আজকে যেহেতু নারী দিবস, তো এই জন্য অফিসিয়ালি আমাদের নারীদেরকে আরও বেশি তারা ছেলেরা মানে যেভাবে করে মানে বলার জন্য ডেকেছে যে আরও বেশি আমাদেরকে এনকারেজ করা, আমাদেরকে বলা যে আমরা অ্যালোন না, we are মানে we are human, we are not women only.
দুই রান। আরো দুটি রান আসলো। প্রথম ওভার শেষে ডুফা ভাইকিংসের রান হচ্ছে নয় বিনা উইকেটে।
এবারে ডুফা প্রিমিয়ার লিগে অংশ নেয় চারটি দল। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে ডুফা ওয়ারিয়ার্স ও ডুফা গ্ল্যাডিয়েটর্স। টুর্নামেন্টের বাকি দুটি দল ডুফা ভাইকিংস ও ডুফা চ্যালেঞ্জার্স। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ডুফা গ্ল্যাডিয়েটর্স। রানার আপ হয়েছে ডুফা ভাইকিংস। খেলা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় নানা ক্যাটাগরির পুরস্কার।